তৃণমূল এত সুযোগ সুবিধা দিচ্ছে, কেন তাদেরকে দেবে না?
না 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 না, আমাদের ভাইজান চাই।
আপনি কাকে চান?
আমি নওশাদ সিদ্দিকী চাই।
কেন নওশাদ সিদ্দিকীকে চান?
ভালো লেগে।
না, তৃণমূল এত সুযোগ সুবিধা দিচ্ছে, তাকে দেবে
না? না, ওনাকে দেবো না, ওনারা চিটিংবাজ, বেইমান।
কিন্তু লক্ষ্মীর ভান্ডার, সাইকেল, অনেক সুযোগ সুবিধা দিচ্ছে তো তৃণমূল, কি বলবেন?
না না, ও সুবিধা
ক্ষতি করার জন্য তো দিচ্ছে।
দিদি, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ, তৃণমূল এবং বিজেপি প্রার্থী দিচ্ছে, আপনি কাকে চান?
আমি ভাইজানকে চাই।
কেন ভাইজানকে চান?
আমার ভালো লেগেছে তাই। ভাইজান ভালো, আমাদের সুযোগ সুবিধা অনেক কিছু দেখছি শুনছি তাই।
কি করবেন, ভাইজানকে ভোট দেবেন?
ভাইজানকে চাই।
তৃণমূলকে দেবেন না?
না।
ধন্যবাদ দাদা। মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল, বিজেপি এবং আইএসএফ প্রার্থী দেবে, আপনি কাকে চান?
আইএসএফ, ভাইজানকে ভাইজান কাজের লোক, মানুষকে পরিষেবা দেবে, দুর্নীতি মুক্ত করবে, ভালো লোক, তাই ভোট দেবে।
চান। ধন্যবাদ। চাষি, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মানে নওশাদ সিদ্দিকী, মমতা এবং বিজেপি প্রার্থী দেবে, আপনি কাকে চান?
আমরা ভাইজানের ভোট দিয়েছি, ফিরে দেবো।
কেন?
আমরা ভালোর জন্য দিচ্ছি।
আপনাদের সুযোগ
এই যে নারী নির্যাতন করতেছে, এই যে কোথায় এনআরসি, কোথায় এমপিআর সব বলতেছে, আমরা আমাদের টাকা দরকার নেই, মমতা মমতার টাকার দরকার নেই আমাদের।
আপনারা ভাইজানকে ভোট দেবেন?
হ্যাঁ, আমরা ভাইজান করতেছি।
পাচ্ছেন না?
না না, আমরা লক্ষ্মীর ভান্ডার নিই।
আপনার তো বয়স হয়েছে, বেকার ভাতা
ও আমার বেকার ভাতা সে সিপিএমের আমলে হচ্ছে। হ্যাঁ।
কেন ভাইজানকে চান?
ভাইজানকে আমাদের ভালো লাগে, সাহায্য করে,
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে এবং স্কুলে সাইকেল দিচ্ছে,
দিচ্ছে, দিকটা নিচ্ছে।
যতদিন বেঁচে থাকবো নওশাদ সিদ্দিকীর ভোট দেবো।
কেন দিদিকে দেবে না? কেন?
না, দিদিকে দেবো না। দিদি আমাদের দিদি আমাদের একটা ফাঁদ পাততেছে এমন, আমাদের পরে হাড়ির গর্ভ ঢুকিয়ে দিয়ে হাগাবে, জানো, এই কারণে বলতেছি।
দিদি অনেক সুযোগ সুবিধা দিচ্ছে,
সুযোগ দিয়েছে, কি হয়েছে আমরা পাইনি।
মথুরাপুর কে জিতবে, আইএসএফ না তৃণমূল?
ভাইজানে আমরা দেবো, এখন কে জিতবে বলা যাবে না।
হ্যাঁ, ভাইজানে দেবে?
হ্যাঁ।
কেন ভাইজানকে কেন দেবে? টিএমসি কেন?
ভাইজানকে ভালোবাসি, তাই ভাইজানকে ভোট দেবো।
মথুরাপুর লোকসভা কেন্দ্রে নওশাদ আইএসএফ তরফ থেকে প্রার্থী দেবে এবং বিজেপি এবং তৃণমূল, আপনি কাকে চান?
নওশাদকে।
কেন নওশাদকে কেন চাইছেন?
নওশাদকে আমাদের চাই, কেননা ওনারা হচ্ছে আমাদের, নওশাদকে আমাদের চাই কেননা নওশাদ হচ্ছে আমাদের ভবিষ্যতের হচ্ছে একটা অঙ্গীকার হবে পরবর্তীকালে। ঠিক আছে,
জিতবে, জিতবে না হারবে?
জিতবে নওশাদ ভাই, জিতবে।
আপনি কাকে চান, নওশাদ না মমতা? হ্যাঁ? আপনি?
নওশাদ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
চল্লিশ টাকা সব আমাদের ইয়ে খাওয়াচ্ছে, রসুন খাওয়াচ্ছে, আমরা ওই শাক সিদ্ধ করে সেক্সি করে খাচ্ছি। আমরা কি করবো? আমরা ওই মমতা ভান্ডারে টাকা দিচ্ছে, কার টাকা? আমাদের টাকা। ওগুলো আমাদের এই ট্যাক্স নিচ্ছে, যেগুলো সব বাজার বৃদ্ধির যা দাম, আমরা কি করবো? আমরা নওশাদ সিদ্দিকী ভোট দেবো, কি করবো? আমাদের কিছু দিতে হবে নওশাদ সিদ্দিকী, আমাদের কিচ্ছু লাগবে না। আমরা মানবতার জন্য আমরা নওশাদ সিদ্দিকীর ভালোবাসি, সেই জন্য আমরা ভোট দেবো।
মথুরাপুর লোকসভায় আইএসএফ এর প্রার্থী দেবে?
হ্যাঁ।
জিতবে না হারবে কি বলবেন?
জিতবে, ইনশাল্লাহ জিতবে। হ্যাঁ।
আইএসএফ ভাইজান।
মথুরাপুর লোকসভায় কাকে চাইছেন?
আইএসএফ।
কেন আইএসএফ?
আইএসএফটা চাইছে, আইএসএফ দলটা ভালো, আইএসএফ দলটা ভালো তো।
তো অনেক লক্ষ্মীর ভান্ডার
ও সুযোগ সুবিধা লাগবে না, ভাইজানের নীতি আদর্শ আলাদা। হ্যাঁ।
মথুরাপুর লোকসভায় কাকে চাইছেন?
আইএসএফ, আইএসএফ ভাইজান।
ভাইজান ছাড়া কোনো কথা হবে না নাকি?
না।
চাইছেন ভাইজানকে?
ভাইজান আদর্শ খুব ভালো।
আচ্ছা, মথুরাপুর লোকসভায় আইএসএফ জিততে কি পারবে?
পারবে ইনশাল্লাহ।
কেন মমতা ব্যানার্জি আপনাদের এত সুযোগ সুবিধা দিচ্ছে, মমতা ব্যানার্জিকে ভোট দেবেন না?
না, আমাদের কিছু দেয় না মমতা।
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন না?
লক্ষ্মীর ভান্ডার হয় না।
তাহলে আপনারা কাকে ভোট দেবেন?
আমরা ভাইজান দেবো, ভাইজান চাই, ভাইজান ছাড়া কারো চাই না।
আপনি কাকে চাইছেন?
ভাইজানকে চাই।
ভাইজান
ভাইজান ভাইজান।
শাসক দল তো এত
আমরা সব ভাইজান, সব ভাইজান, ইয়ে সব চুরি করা জিনিস।
কাকে চাইছেন মথুরাপুর লোকসভায়? ভাইজানকে না টিএমসি?
ভাইজান, ভাইজান,
ভাইজান, ভাইজান কোনো গল্প হবে না।
ভোট দেবে?
ভাইজানকে।
কেন ভাইজানকে কেন ভোট দেবে?
ভালোবাসি।
তৃণমূলকে দেবে না?
না।
তৃণমূল অনেক সুযোগ সুবিধা দিচ্ছে তো।
দিলেও যেহেতু সবার একজন ব্যক্তিগত পার্সোনাল ভালোবাসার মানুষ থাকে।
ভাইজানকে কেন ভালো লাগলো?
ভালোবাসি, এই এখন থেকে নয়, সেই অনেকদিন আগেতে।
টিএমসি না বিজেপি?
আইএসএফ।
ভাইজানকে চাইছি, ভাইজান ছাড়া আর কোনো কথা হবে না এখানে।
ভাইজানকে আমরা চাইছি, ভাইজানকে। ভাইজানকে কেন?
ভাইজান গরিব অসহায় মানুষের সাথে থাকে, কিন্তু তৃণমূল পার্টি হচ্ছে চোর পার্টি, চোর দলকে আমরা চাই না।
ধর্ষিত পার্টি।
তৃণমূল তো এত সুযোগ সুবিধা দিচ্ছে, তবুও কেন ভাইজান করবে?
শেখ শাহজাহানের নোংরামির জন্য আমরা বেরিয়ে এসেছি।
তো আজকের এখানে রক্তদান শিবির হচ্ছে, এর পাশে রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন?
আমরা ভাইজান ছাড়া কাউকে চিনি না, আর অন্য পার্টিও আমরা চাই না। একমাত্র বিরোধী দল হচ্ছে ভাইজান। ভাইজান পশ্চিমবাংলায় ফিরে আসলে অনেক শান্তি ফিরে আসবে।
আপনি কাকে চাইছেন?
আমি ভাইজানকে চাইছি।
আইএসএফ না টিএমসি?
আইএসএফ।
আইএসএফ কে কেন চাইছেন?
আইএসএফ আমাদের পীরজাদা, আমরা ছোট থেকে মেনে আসি, আমার বাপ দাদাও মেনে আসছে, তানা ছাড়া আমরা কোনো দল করব না।
আপনি কাকে চাইছেন?
আমি ভাইজানকে চাই।
ডায়মন্ড হারবারে নওশাদ ভাই দাঁড়াচ্ছেন, জিতবে না হারবে কি বলবেন?
জিতবে, জিতবে ইনশাআল্লাহ, জিতবে আশা করছি, ইনশাআল্লাহ জিতে যাবে।
একশো একশো জিতবে।
তৃণমূলের সাংসদ রয়েছে অভিষেক ব্যানার্জি, কি বলবেন?
ওর নোংরামির জন্য আর কেউ ওর পাশে থাকবে না।
চোর চোর ধরছি গো।
লোকসভায় আইএসএফ
হ্যাঁ,
আইএসএফ জিতবে,
ভাইজান ছাড়া কোনো কথা হবে না।
আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে আসুন এই রক্তদান শিবিরে।
মথুরাপুর লোকসভায় কাকে চাইছেন?
ভাইজানকে না, আইএসএফ কে। আইএসএফ ভাই
টিএমসি তো এত সুযোগ সুবিধা দিচ্ছে,
ও দিলে কি হবে, দুর্নীতি ভরে গেছে।
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে,
দিলে কি হবে, সব চুরি করে দিচ্ছে তো। তাছাড়া কি, ও সব চুরি করে দিচ্ছে, আমাদের মেরে আমাদের দিচ্ছে।
তাহলে আইএসএফ কে চাইছেন?
আইএসএফ চাইছি।
মথুরাপুর লোকসভা আইএসএফ কি জিততে পারবে?
আশা করি জিতবে, মালিক জিতবে।
দাদাজি
আইএসএফ কোনো কথা চলবে না, আইএসএফ ছাড়া কোনো কথা নেই।
না না, আপনি কাকে চাইছেন? আইএসএফ
ভাইজান ছাড়া কোনো কথা হবে না।
কাকে চাইছেন?
ভাইজান, ভাইজান, ভাইজান ছাড়া কোনো গল্প নেই।
কেন ভাইজানকে চাইছেন? এত সুযোগ সুবিধা দিচ্ছে শাসক দল।
না, শাসক দল তো শুধু চুরি করেই যাচ্ছে,
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, একশো দিনের টাকা দিচ্ছে,
আমাদের টাকা নিয়েই আমাদের দিচ্ছে।
তৃণমূল ভালো কাজ করেনি, ওই জন্য তৃণমূলকে দেবো না।
আমাদের এই রক্তদান শিবিরের বার্তা দেবো যে দেখুন, আমরা হচ্ছে কি একটা রক্তদানের থেকে একটা জীবনের দান বাঁচাই।
আপনি আসুন, মানবতার মূল্যবোধে আপনার মূল্যবান রক্তদান করতে
আমাদের আয়োজন করা হয়েছে চার হাজার, আমাদের চার হাজার উপরে ঢুকতে যাবে আশা করি, আমরা আশাবাদী আমাদের চার হাজারের উপরে ছেপে যাবে।
মাদ্রাসার পাশে রক্তদান শিবির শুরু হয়ে গেছে।
ভাইজানকে welcome করার জন্য।
অন্যকে হাসিয়ে নিজেও হাসুন।